শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল আমার পুজো করা হয়ে গেছে। এখন বাজে 11:30। আজকে একটু পুজো করতে দেরি হয়ে গেল।
বন্ধুরা, welcome back to my channel Pratima vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকাল থেকে আমি ভিজে ভিজে সমস্ত কাজ করে নিয়েছি, তারপর তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমার পেছনে এইদিকে দেখো কত জল, সকালবেলা উঠে দেখছি পুরো জলে ভর্তি হয়ে গেছে। এখানে যে আমাদের মাঠটা ছিল, ডোবা মাঠটা, সেটা একদম ভর্তি হয়ে গেছে, পুকুরের মতন হয়ে গেছে। আর এদিকে দেখো কলা গাছগুলোর গোড়া অবধি জল চলে এসছে একদম, আর খালেও জল চলে এসছে। আর যদি আজকেও এরকম বৃষ্টি হয় তাহলে মনে হয় বান হয়ে যাবে।
তো স্নান করার আগে দেখো সকাল থেকে বাসি কাজ সব সেরে নিয়ে তারপরে গরুর ঘরে এসেছিলাম। গরুর ঘরে যখন এসেছি তখনও পুরোপুরি বৃষ্টি পড়ছে। তো এত বৃষ্টি হচ্ছে, দেখো চারিদিকে এখনও বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর গরু ঘরে অবস্থা পুরো খারাপ, আর গরুগুলোকেও বাইরে বার করা যাচ্ছে না কারণ বৃষ্টি হচ্ছে বলে। আর এইদিকে দেখো কত কত জল, এগুলো পুরো শুকনো থাকে। আর এই কুচিগুলোতে গরু বাঁধা হয়, দেখো পুরো জল। আর এই দিকটাতে দেখো শাক পাতা লাগানো ছিল, সব ডুবে গেছে, দেখো খালি খুঁটিগুলোই দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। তো কারেন্টও নেই পুরো। দেখো এখনও মেঘ এমনভাবে রয়েছে, মনে হচ্ছে যেন আরও বৃষ্টি হবে। বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার আর নাম নেই। আমাদের বাড়ির পেছন দিকটা এটা, এই দেখো এই মাঠটা ছিল একটা উচ্ছে মাঠ, মাঠটা পুরো শুকিয়ে গেছে গাছগুলো। আর এখানটায় দেখো জলে ভর্তি হয়ে গেছে, এগুলো সবই বৃষ্টির জল। বৃষ্টির জল একদম পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। আর এই দেখো ইলেকট্রিক অফিসের লোকরা চলে এসছে লাইন সারানোর জন্য। আর এদিকে আমি সমস্ত কাজবাজ সেরে নিয়ে ঘ্যাটার উনুনটা ধরিয়ে দিয়েছি।
তো এই দেখো গরুগুলোকে সব খাবার দেওয়া হয়ে গেছিলো, খাওয়া হয়ে গেছে ওদের। এই দেখো এই দুটো খাচ্ছে বাইরে। আর এখানটাতে ছাউনি করা আছে, এখানটা সেরকম জল পড়ে না, অল্প টিপ টিপ করে জল পড়ছে এখানটাতে। ওরা ঘরে থাকতে চাচ্ছিল না, সেজন্য এখানে বার করেই খেতে দেওয়া হলো। আর এইদিকে দেখো কি অবস্থা, পুরো জলে ভরে গেছে, একদম পুকুর হয়ে গেছে। এদিকে দেখো ইলেকট্রিক অফিসের লোকরা চলে এসছে কারেন্টের তার ঠিক করতে। ওইখানটাতে অনেক বাঁশ গাছ আছে, সেই বাঁশ গাছগুলো পড়ে গেছে তারের উপর, সেই কারণে সারা রাত্রির একদম কারেন্ট নেই। আর মোবাইলে চার্জও নেই, টর্চের চার্জও শেষ হয়ে গেছে, একদম অবস্থা পুরো খারাপ। সারা রাত্রির বৃষ্টি হয়েছে আর তার জন্য ঠিক করতে আসতে পারেনি। এখনও বৃষ্টি হচ্ছে, কিন্তু এই লাইনের তারটা যদি ঠিক করা না হয় তাহলে কোথাও কারেন্ট আসবে না আমাদের এদিকে গ্রামগুলোতে। সেই কারণে সকাল সকাল এই দেখো চলে এসেছে ইলেকট্রিক অফিসের লোকরা, এখানে বাঁশ কাটাকাটি করছে, তারপরে তারটা ঠিক করবে, তবে যদি কারেন্ট আসে।
কাজ বাজ সেরে নেওয়ার পর গরুর ঘাটা বসিয়ে দিয়ে তারপর আমি আমাদেরও রান্নাটা বসিয়ে নিলাম।
তো এই দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো কেটে নিয়েছি আলু ভাজবো, আলু ভাজার জন্য। আর এখানে দেখো কেটেছি পেঁয়াজ আর টমেটো। আর এদিকে হাঁড়িতে খিচুড়ি বসিয়ে দিয়েছি। বাড়িতে যা ছিল তাই দিয়ে খিচুড়ি করব, বাড়িতে সবজি সেরকম কিছু নেই। আলু দিয়ে টমেটো দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। এরকমভাবে খিচুড়িটা আজকে করে নেবো, কারণ সকাল থেকে বৃষ্টিতে ভিজেছি, এখন আর রান্না করতে ইচ্ছে করছে না। এই দেখো কারেন্টটা সবে এলো, আর কারেন্ট না থাকলে জানো আমার রান্নার এখানটায় পুরো অন্ধকার ভাসে। আর কারেন্টটা সবেই দেখো এতক্ষণে এলো, সারা রাত্রির কারেন্ট ছিল না। তো আলু ভাজা করব আর খিচুড়ি করব, আর কিছু রান্না করব না আজকে, আর ভালো লাগছে না। সকালবেলাতে আলুর তরকারি করেছিলাম, তারপর সেই আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি সবাই জলখাবারে, আজকে আর রুটি করিনি। তো চলো কারেন্টটা এলো, এবার আমি গরুর ঘরে জল ভরতে চলে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো সকাল থেকে তো তোমরা দেখলে আমি কতবার পরিষ্কার করলাম। তো গরু কেন বলা হয়েছে, যতই পরিষ্কার করো না কেন ওরা ওদের কাজ করবে। আবার নোংরা করে রেখে দিয়েছে, এখানটা পরিষ্কার না করে দিলে ওরা হয়তো পিছলা খেয়ে পড়ে যাবে, তারপর একটা বিপদ হবে। তার জন্য আমি সবসময় পরিষ্কার করেই রাখি। এবার জলটা ভরে নেবো, নাহলে কারেন্ট চলে যাবে। এই দেখো পাইপ নিয়ে আমি জল ভরে নিচ্ছি, তোমার দাদাভাই ভরে জলগুলো, কিন্তু আজকে তো নেই বাড়িতে, গেছে বাজারে, সেই কারণে কারেন্টটা আবার যদি না আসে তাই আমি জলটা ফটাফট করে ভরে নিচ্ছি। আর এদিকে দেখো আবার ওরা পরিষ্কার করলাম এক্ষুনি, আবার ওরা পটি করে দিল। ওরা দেখছে যখন জল ভরছে তাহলে একটু পটিটা করেই নিই, তাহলে ভালো করেই ধোয়া হয়ে যাবে, আবার ওরা পটি করে দিল। এরকম ওরা করতেই থাকে, আর যতবার এরকম করে নোংরা ততবার কেউ না কেউ আমরা পরিষ্কার করি, কখনো বাবা, কখনো আমি, কখনো তোমাদের দাদা ভাই। কারণ পরিষ্কার করে রাখি, কারণ একেই বর্ষার দিন, তারপরে যদি আবার পিছলা খেয়ে পড়ে যায় বিপদ রাখার শেষ থাকবে না। আর এইদিকে দেখো এই বাবু মশাই খেয়ে দিয়ে চুপ করে শুয়ে রয়েছে।
তো এই দেখো বন্ধুরা, আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। একটু ঝোল ঝোল খিচুড়িটা করেছি, আর সোয়াবিন দিয়ে দিয়েছি, আলু আর সোয়াবিন দিয়ে করেছি। আর এখানে দেখো করে নিয়েছি ডিম ভাজা আর আলু ভাজা, একটু কম করেই আলু ভেজেছি। আর এই দেখো ডিম ভাজা, কম করে ভাজার কারণ হচ্ছে আজকে মা বাবা তো কেউ বাড়িতে নেই, আমরা তিনজন খাবো, সেই কারণে অল্প করে আলু ভেজেছি আর ডিম ভাজা আর খিচুড়ি করেছি। আর এই দিকে দেখো সকাল থেকে ভিজে ভিজে আর আমার ভালো লাগছে না, সেজন্য এখানে আমি দেখো বালতিতে করে জল নিয়ে চলে এসেছি। এখানেই এবার যা যা বাসন হবে সেই বাসনগুলো এখানেই আমি মেজে নেবো। আর একটু হাওয়া ছেড়েছিল, এই দেখো রান্নাঘরের দরজাটা পড়ে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করব, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো আমাদের তিনজনের খাবার বেড়ে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। সবাই জল দেখতে যাচ্ছে, জল বেড়ে গেছে বলে সবাই খালি জল দেখতে যাচ্ছে, আমার আর যাওয়া হচ্ছে না। আমি খাওয়া দাওয়া করে তারপর বাসনটা ধুয়ে নিয়ে তারপরে যাব জল দেখতে। তো এবার খাওয়া দাওয়াটা করে নিই। তো এই দেখো খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি এখানেই বাসন মাজতে বসে পড়েছি। বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে তারপর আমি চলে যাব খালে জল দেখতে। তো আজকে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, কিন্তু একটা ভিডিওতে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি এরপরে কী কী করবো সেগুলো শেয়ার করে দেবো। ভিডিওটা ভালো লাগলে Like comment শেয়ার করো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো।